আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি পাবনা সদরের জালালপুর এর হচ্ছে পাবনা প্রজেক্টে। এখানে কোরবানির উপলক্ষে বেশ কিছু গরু ফার্ম আছে, তার মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে এই পাবনা প্রজেক্ট। আমরা এই পাবনা প্রজেক্টের কিছু গরু সম্পর্কে আজকে আপনাদের পরিচিতি করাবো, যেগুলো কোরবানিতে আমরা আশা করছি সেল করব। তো প্রথম গরুটা হচ্ছে, ভাই এই গরুটা কি জাতের গরু?
এটা হলো দেশাল জাতের গরু। হ্যাঁ, দেশাল গরু।
দেশাল গরু না?
এটা আপনার একশো পার্সেন্ট ন্যাচারাল ভাবে পালিত হয়েছে। এবং এই গরুকে আমরা সাধারণত আপনাদের দেখতেছেন ভাই এদিকে না, আপনারা দেখতেছেন আমাদের এখানে ঘাস আছে, নেপিয়ার হাইব্রিড টু ঘাস।
এই গরুকে সাধারণত কি খাওয়ান?
এই ঘাস আমরা প্রত্যেকদিন কেটে কেটে একটা করে গরুকে ওয়েট অনুযায়ী যতটুকু খাওয়ানো দরকার, দশ কেজি পনেরো কেজি ততটুকু করে খাওয়াই। এর পাশাপাশি আমাদের আছে দানাদার খাদ্য হিসাবে আমরা ছোলা বুট, ভুট্টার গুঁড়া, ধানের গুঁড়া, তারপর আপনার সয়াবিনের খোল, এগুলো আপনার একসাথে মিক্সচার করে খাওয়ানো হয়। এখানে কোনো আপনার বিষক্রিয়া মানে এমন কোনো মেডিসিন প্রয়োগ করা হয় নাই যেটা আপনার ক্ষতিকর, এই ধরনের কোনো মেডিসিন প্রয়োগ করা হয় নাই। একশো পার্সেন্ট ন্যাচারাল ভাবে, একশো পার্সেন্ট অর্গানিক, হ্যাঁ, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। এইভাবে এই গরুটা পালিত হয়েছে।
আচ্ছা, এই গরুটার ওজন কতটুকু হতে পারে?
এই গরুটার ওজন হলো লাইভ ওয়েট আপনার, লাইভ ওয়েট হলো আপনার চার মণ।
চার মণ না? আচ্ছা, এই গরুটা মোটামুটি যদি হচ্ছে আরো তো এখনো মাসখানেক আছে, এই মাসখানেকে কি আরো ওয়েট বাড়বে না?
জি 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 আরো মাসখানেকের মধ্যে আশা করা যায় আরো বিশ থেকে পঁচিশ কেজি ওয়েট বাড়বে ইনশাআল্লাহ।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। এই গরুটার দাম কেমন আশা করছেন?
এই গরুটার দাম আশা করছি আমরা আমাদের এক লাখ টাকা আশা করছি।
এক লাখ টাকা আশা করছেন।
জি
যাক, ধন্যবাদ। সম্পর্কে একটু যদি জানাইতেন আমাদেরকে।
জি এটা হলো আমাদের আমাদের এখানে দুইটা লাল গরু আছে। লাল গরুর মধ্যে এটা আমরা নাম দিয়েছিলাম আর কি ছোট লাল, যেটাকে বলা হয় আর কি। লালের মধ্যে একটা লাল আছে বড়, একটা হলো ছোট লাল। এটাও দেশাল গরু, এটাও আপনাদের একশো পার্সেন্ট অর্গানিক এবং আপনার ন্যাচারাল ভাবে পালিত হয়েছে, কোনো ক্ষতিকর কোনো মেডিসিন প্রয়োগ করা হয় নাই। এখানে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের এখানে ঘাস আছে, এই ঘাস দিয়ে সাইলেজ এবং খড় দিয়ে ইউএমএস তৈরি করে দানাদার নিয়মিতভাবে এই গরুগুলো পালিত হয়েছে। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, একশো পার্সেন্ট ন্যাচারাল ইনশাআল্লাহ। এটা লাইভ ওয়েট হলো আপনার পাঁচ মণ। হ্যাঁ, এটা চাওয়া দাম হলো আমাদের এক লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, একটা আনঅফিসিয়াল কোশ্চেন, এই লাল গরু আর কালো গরু এর মধ্যে কি কোনো পার্থক্য আছে বা টেস্টে কোনো ইস্যু আছে?
না, টেস্টের কোনো ইস্যু ইস্যু নাই। অনেকে বলে আমাদের এখানে কিছুদিন আগে কয়েকজন ভাই এসেছিল গরু দেখার জন্য, কেনার জন্য। তো আমাদেরকে বলছিল যে ভাই গরু দেখার মধ্যে খাওয়ার একটা রুচি আসে, গরুটা যত দেখতে সুন্দর হবে যে খাওয়ার মধ্যে তত একটা টেস্ট, মানে একটা রুচি আসে যে হ্যাঁ গরুটার এরকম খাতে একটু টেস্ট হবে, খেতে একটু টেস্ট হবে, সেটাই আর কি।
না, দেখে বোঝা যাচ্ছে যে আপনাদের গরুকে অনেক যত্ন নেন, গা এত সুন্দর মসৃণ এবং অনেক টেক কেয়ার করেন, এটা বোঝাই যাচ্ছে।
জি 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 জি
এই ফার্মের সবচেয়ে সুন্দর যে গরু, দেখতে কালো কিন্তু অনেক বেশি লুক্রেটিভ। আমরা এই গরুটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি ভাইয়ের কাছে।
আপনি গরু দেখান, গরু দেখান। জি, এটা হলো আমাদের ফ্রিজিয়ান ক্রস, দেশাল এবং ফ্রিজিয়ান ক্রস।
ভাই
এটা হলো আপনাদের, এটাও একশো পার্সেন্ট অর্গানিক এবং ন্যাচারাল ভাবে পালিত হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে নিজস্ব উৎপাদিত ঘাস, নেপিয়ার হাইব্রিড টু ঘাস এবং আপনার ঘাস থেকে সাইলেজ, খড় থেকে ইউএমএস এবং পর্যাপ্ত পরিমাণ দানাদার, এগুলো খাওয়াই আমরা এগুলোতে লালিত পালিত করছি। এটা হলো আপনাদের লাইফ ওয়েট, এটা হলো আপনার পাঁচ মণ তিরিশ KG. Life weight, life weight ছিল পাঁচ মণ তিরিশ কেজি। এটার আমাদের চাওয়া দাম হলো এক লাখ তিরিশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। এই গরুটা আসলে দেখতে অনেক সুন্দর। আজকে আমার মনে হয় আমাকে এই চারটা গরুর মধ্যে যদি বলতে হয় যে কোনটা নিব, তাহলে আমি এই কালো গরুটাই বেশি প্রেফার করবো। চলে এসেছি সর্বশেষ যেটা, এখানে আসলে অনেকগুলো গরু আগে ছিল, ইতিমধ্যেই তারা বেশ কিছু গরু বিক্রি করে দিয়েছে। আর এখন এই চারটি গরুই আছে, যেগুলো আসলে অনেক বেশি তারা বলছে যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, এবং এই গরুগুলো আসলে বাজারেও অনেক বেশি চাহিদা আছে। সেই সূত্র ধরে আসলে এই গরুগুলোকে এখনো রাখা হচ্ছে। আহ এগুলো এখন থেকে ছাড়ার ইচ্ছা আছে, হয়তোবা ঈদের এক সপ্তাহ আগে সব চলে যাবে। একটু যদি এই শেষের গরুটা সম্পর্কে একটু বলতেন।
জি, এটা হলো আমাদের এখানকার সবচেয়ে বড় গরু এবং বিগ বাজেটের একটা গরু, অনেক সুন্দর একটা গরু। এটা হলো শাহিওয়াল, যেটার চাহিদা বাংলাদেশে অনেক, শাহিওয়ালের চাহিদা অনেক। হ্যাঁ, এটাও আপনার একশো পার্সেন্ট অর্গানিক এবং আপনার
শাহিওয়াল গরুটা কি আপনারা কোথা থেকে নিয়ে এসেছেন? এই গরুটা কালেক্ট করছেন
এই গরুটা আমরা কালেক্ট করেছি এখানে পাবনার আমরা কুশোপাড়া হাট থেকে সর্বপ্রথম আমরা এই গরুটা কালেক্ট করেছি, এখান থেকে কালেক্ট করেছি আমরা। তারপর আমরা যে এটা আমরা ছয় মাস আগে কালেক্ট করেছিলাম আর কি, ছয় মাস আগে আমরা কুশোপাড়া হাট থেকে কিনেছিলাম।
কতদিন আগে এটা নিয়েছেন?
এখন
ছয় মাস আগে এই গরুটার ওজন কত ছিল
ছয় মাস আগে গরুটার ওজন ছিল একশো কেজি, লাইভ ওয়েট ছিল একশো কেজি।
আর এখন
এখন আলহামদুলিল্লাহ এখন হয়েছে আপনার তিনশো পঞ্চাশ কেজি।
কি কি খাওয়াইছিলেন?
এটাকে খাওয়াইছি আমরা সাইলেজ, আমাদের ঘাস থেকে তৈরি করা সাইলেজ এবং খড় থেকে ইউএমএস এবং পর্যাপ্ত পরিমাণ, যে পরিমাণ ওয়েট অনুযায়ী দানাদার খাবার দরকার। যেমন এক মণ গরু, যদি গরুর লাইফ ওয়েট এক মণ হয় তাহলে ওই গরুটাকে আপনার সাতশো গ্রাম করে দানাদার খাবার দিতে হয়। তো সেই হিসাবে আমরা ওই পরিমাণ অনুযায়ী, লাইফ ওয়েট অনুযায়ী আমরা দানাদার খাবার খাওয়াইছি পর্যাপ্ত পরিমাণ, এবং ইউএমএস এবং আপনার সাইলেজ, তারপর ন্যাচারাল আমাদের উৎপাদিত ঘাস এটা খাওয়াইছি। আর সুন্দরভাবে আমরা যত্ন নিয়েছি এবং দিনে তিনবার আমরা গোসল দিয়েছি গরুকে।
জি ধন্যবাদ। আর আপনাদের এই জায়গাটা আসলে অনেক সুন্দর, পরিবেশটা অনেক মনোমুগ্ধকর এবং শহরের কোনো কোলাহল না থাকার কারণে আমার মনে হয় গ্রামীণ।
জায়গাটা দেখা। জি, এটা আমাদের দেখতেছেন, এটা হলো আমাদের নেপিয়ার হাইব্রিড টু ঘাস। এই ঘাসটা জি জি এগুলো আমরা উৎপাদন করি এবং এটা যেটা আপনারা দেখতেছেন এই ঘাসগুলো আমরা কিছু রেখেছি গরুকে খাওয়ানোর জন্য, আর কিছু রেখেছি আমরা এটা বিভিন্ন যারা খামারি ভাইয়েরা আছে আপনার বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলায় অনেক খামারি ভাইয়া ভাইয়েরা আছে যারা আমাদের কাছ থেকে এখান থেকে ঘাসের কাটিং নেয়।
এগুলো কি আপনারা উৎপাদন করেন?
এই ঘাসের কাটিংগুলো নিয়ে তারা খামারে উৎপাদন করে নিজস্বভাবে। তো আমরা এখান থেকে এই ঘাসের কাটিংগুলো আমরা এখান থেকে সেল করি।
আচ্ছা,
আমরা প্রতি পিস ঘাসের কাটিং নেপিয়ার হাইব্রিড টু ঘাস এক টাকা করে পিস বিক্রি করি, এক হাজার পিস এক হাজার টাকা করে বিক্রি করি। আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেক মাসে এই শুধু ঘাস বিক্রি করে আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসে আমাদের বিশ থেকে তিরিশ হাজার শুধু কাটিং বিক্রি হয় নেপিয়ার হাইব্রিড টু ঘাসের কাটিং। এত চাহিদা এই ঘাসটার।
আপনারা এই ঘাসটা কতখানি জায়গার উপরে করতেছেন?
জি, আমাদের এই পুরা এই পাবনা রেঞ্জের এই জায়গাটা পুরো আমাদের চার বিঘা জমির উপর অবস্থিত আর কি। এর ঘাস আছে তিন বিঘা, সাড়ে তিন বিঘার মতো ঘাস আছে, সাড়ে তিন বিঘা জমিতে ঘাস আছে।
ঘাস কতটুকু জায়গার উপরে? আচ্ছা,
এই ঘাসটা আপনার আঠারো পার্সেন্ট ক্যালোরি থাকে, এত ভিটামিন সবচেয়ে বেশি এবং ফসলও ভালো হয় এই ঘাসটার।
আঠারো পার্সেন্ট। আচ্ছা, শুধু জি, ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে সব ইনফরমেশন দেওয়ার জন্য। আমি
আরেকটা বিষয় হলো এই ঘাসগুলো আপনার লাগানোর পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে আপনার কেটে গরুকে খাওয়াইতে পারবেন। তারপর আপনার পরবর্তীতে পনেরো দিন পর পর, পনেরো থেকে বিশ দিন পর পর কাটাতে মানে কেটে খাওয়াইতে পারবেন। এইভাবে আপনার সাত থেকে আট বছর এই ঘাসটা এক নাগাড়ি আপনি কেটে খাওয়াইতে পারবেন। বাকি আপনার পরবর্তীতে আর কোনো লাগানো যাবে লাগবে না আর কি।
যাক, পরবর্তীতে আমরা ঘাস নিয়ে আরো বিস্তারিত একটা ভিডিও আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।